মানে? ভ্রু কুঁচকে বলল, আমার কাছে তো টাকা নাই, আমি আপনাকে কিভাবে দিব? আরে দেখো, তুমি অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হচ্ছ, ভালো পড়াশোনা করবে, ভালো ভার্সিটি চান্স পাবে, একসময় গ্রাজুয়েশন কমপ্লিট করবে, নিজের পায়ে দাঁড়াবে, তখন না হয় দিয়ে দিও। এতদিন আমার থেকে লোন হিসেবে নাও, আমি হিসেব রাখব। কিন্তু কনফিউজড হয়ে বলল, ওকে, তোমার কাছে বেটার অপশন থাকলে you can use, ভাব নিয়ে বললাম। ওনার আইডিয়াটা আমার বেশ ভালোই লেগেছে, তাই আর ঝামেলা না করে ওনার কথায় রাজি হয়ে গেলাম। আর বললাম, আমি অবশ্যই তার টাকা রিটার্ন করব, উনি যেন মনে না করেন আমি ওনার টাকা একেবারে নিয়ে নিয়েছি। আমার কথা শুনে উনিও মাথা নাড়িয়ে বলে উঠলেন, অবশ্যই দিবা, না দিলে তোমার নামে কেস করব, আমি তো টাকা ছাড়ার মানুষ নই। আচ্ছা যাও, এক কাপ কফি নিয়ে আসো এখন। এত সুন্দর আইডিয়া দিলাম, ট্রিট দিবা না? আমি ফ্রিতে কিছু করি না, গো নাও। আমিও আর কিছু বললাম না, মুখ ভেঙচি দিয়ে নিচে গেলাম। কিন্তু ফিরে এসে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যে শুভ্র মুচকি হাসতেও ঠোঁটের কাছ থেকে ট্যাক্স নেয়, সেই শুভ্র বিছানায় শুয়ে রীতিমতো গড়াগড়ি খাচ্ছেন আর পেট চেপে ধরে হাসছেন। ওনাকে দেখে মনে হচ্ছে হাসির চোটে ওনার পেটে রীতিমতো ব্যথা শুরু হয়ে গেছে, কিন্তু ওনার হাসি থামছে না। আমার জানা মতে হাসির মতো তো কিছু হয়নি, তাহলে উনি এভাবে হাসছেন কেন? হঠাৎ করে এমন কি হলো যার জন্য হাসতে হাসতে শহীদ হয়ে যেতে হবে? নীলিমার ভূত সত্যি সত্যি ঘাড়ে চাপেনি তো? আমার দোয়া যে এত তাড়াতাড়ি গ্রান্টেড হয় তা তো জানা ছিল না। এই, আপনি এভাবে হাসছেন কেন? কই হাসছেন না তো? হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বলল, হাসছেন না মানে? কই হাসছে না তো? এই কথাটাও আপনি হেসে হেসে বললেন, তবুও বলছেন হাসছেন না। তুমি ভুল দেখেছ, হাসছি না বলে আবারও হেসে খুন। এই, আমাকে আপনার মগা মনে হয় নাকি যে যা বলবেন তাই বিশ্বাস করব? আপনি হাসছেন মানে হাসছেন, শুধু হাসছেন বললে ভুল হবে, আপনি তো রীতিমতো হাসতে হাসতে নাচানাচি করছেন, কাহিনী কি? উনি এবার আমার নাকটা হালকা টেনে দিয়ে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় শুধু বললেন, দেরি হচ্ছে, ঝটপট নিচে আসো। আমি তো শক্ট হয়ে দাঁড়িয়ে আছি। শুভ্র হাসি হাসি মুখে আমার নাক টেনে দিল। Oh my god, I can't believe. ইচ্ছা তো করছে নাগিন ডান্স দেই, বাট ইচ্ছাটাকে আপাতত সাইডে রেখে ওনার কথা মতো ঝটপট নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখি উনি গাড়িতে বসে ওয়েট করছেন। আমি একটু অবাক হলাম, কারণ উনি গাড়ি খুব কম ইউজ করেন, অলওয়েজ বাইক দিয়ে চলাচল করেন। তাহলে আজ কি হলো? তারপর আমার প্রথম থেকেই কত শখ ওনার বাইকে উঠব, কিন্তু কখনো উঠতে পারিনি। ভেবেছিলাম আজ উঠব, কিন্তু জনাব দেখি আগে থেকে গাড়িতে উঠে বসে আছে। কেন রে, আমি তোর বাইকে উঠলে কি তোর বাইকের রং জ্বলে যাবে নাকি? যত সব। নিজের মনে মনে বিড়বিড় করতে করতে গাড়িতে উঠলাম। আমি গাড়িতে উঠা মাত্রই গাড়ি চলতে শুরু করলো। দুজনেই চুপচাপ বসে আছি, উনি কিছু বলছেন না আর আমি বলার সাহস পাচ্ছি না। পেটের মধ্যে কথাগুলো কিলবিল করছে, কিন্তু গলা পর্যন্ত এসে আটকে যাচ্ছে। আমি বারবার ওনার দিকে করুণ চোখে তাকাচ্ছি আর উনি স্ট্রেট বসে গাড়ি চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে উনি বলে উঠলেন, বারবার এভাবে তাকানোর কি আছে? আমায় তো নতুন দেখছো না, এভাবে তাকাবে না, মাইন্ড it. এবার আমার রাগ লাগছে। আমি ওনার দিকে ঘুরে বসে ওনার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইলাম। এবার বুঝো মজা। কি ব্যাপার, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? আমার বিরক্ত লাগছে, সোজা হয়ে সামনের দিকে তাকাও।
আজীব পাবলিক, আরে চোখ আমার, ইচ্ছা আমার, জামাইও আমার, আপনার প্রবলেমটা কি মশাই? ঠোঁট উল্টে বললাম। এবার উনি আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, কিন্তু আমার তা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমি আগের মতোই ওনার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছি। আসলে বিষয়টা খুব উপভোগ করেছি। কাউকে বিরক্ত করার মধ্যেও অন্যরকম মজা আছে, যা আমি এই মুহূর্তে বেশ ভালোভাবে পাচ্ছি। উনি হঠাৎই গাড়ি থামিয়ে দিলেন। এবার আমি একটু ভরকে গেলাম। এই রে, উনি আমাকে গাড়ি থেকে নামিয়ে দিবেন না তো? কিন্তু না, উনি আমাকে নামিয়ে দিলেন না, কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর কাজ করলেন, যা আমি কখনো আমার চিন্তাতেও আনিনি। উনি গাড়ি থামিয়েই আমার দিকে ঝুঁকে পড়লেন। আমি তো রীতিমতো কাঁপছি। কি করতে চলেছেন উনি? এই মুহূর্তে আমার মাথায় একসাথে একাধিক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। ওনার এইভাবে কাছে আসায় আমার হার্টবিট হাজার গুণ স্পিডে ছুটছে। উনি আমার ভাবনা চিন্তা থামিয়ে দিয়ে আমার ওড়নাটা টেনে নিজের হাতে নিয়ে নিলেন। আমি হা হয়ে তাকিয়ে আছি। আগের মতো অসভ্য আচরণ শুরু করে দিয়েছেন। আমি ঠিক ছিলাম, নীলিমার ভূত চেপেছে ওনার ঘাড়ে। কেন যে এমন অদ্ভুত দোয়া করেছিলাম, এখন নিজেকে ভুগতে হচ্ছে। আমি দুই হাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করতে করতে বললাম, কি করছেন এসব? অসভ্যের মতো আচরণ করছেন কেন? আমার ওড়না দিন বলছি। কাঁদো কাঁদো কণ্ঠে বললাম। আজীব অসভ্য কি আছে? হাত আমার, ইচ্ছা আমার, বউ আমার, আর বউয়ের ওড়নাটাও আমার। তোমার কি সমস্যা হচ্ছে বুঝলাম না। শয়তানি হাসি দিয়ে বলল। উনি আমার দোষটা আমাকেই দিয়ে দিলেন। রাগে দুঃখে নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করছে আমার। কি দরকার ছিল ওনার সাথে লাগার? এখন তো হলো। আমি ওনার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বললাম, ওনাটা দিন না প্লিজ, আর তাকাবো না আপনার দিকে, প্রমিস। কিন্তু খাটাস বলে কথা, এত সহজে মানবে কেন? না মানার অধিকার তো তার আছে। তাকাবে কি তাকাবে না সেটা তো তোমার ইচ্ছার উপর নির্ভর করছে, আর আমি ওড়নাটা দিব কিনা এটা আমার উপর নির্ভর করছে। আর এই মুহূর্তে আমার মোটেও ওড়নাটা দিতে ইচ্ছা করছে না। সো সরি, বাঁকা হাসি দিয়ে বলল। ওনার হাসি দেখে ইচ্ছা করছে ওনার গলা চেপে ধরি, কিন্তু কি কি আর করা। কথায় আছে না, হাতি কাদায় পড়লে পিঁপড়াও লাথি মারে। আমি ওনার দিকে টলমল চোখে তাকিয়ে বললাম, প্লিজ। এবার ওনার একটু দয়া হলো। উনি বললেন, ওড়না দেব, কিন্তু একটা শর্ত আছে। আমিও বাধ্য হয়ে রাজি হয়ে গেলাম। আর উনি শয়তানি হাসি দিয়ে বলে উঠলেন, গুড, শর্তটা হলো এক সপ্তাহ আমি যা বলবো তুমি তাই করবা। কি রাজি তো? হুম, রাজি। আর কোনো উপায় রেখেছেন কি? বিড়বিড় করে বলছে। ভেবে বলেছ তো? হুম, মাথা নিচু করে। আমি আর চোখে ওনার দিকে তাকালাম। ওনার শয়তানি হাসি দেখেই বুঝতে পারছি আমার জীবন শেষ। বাসায় ফিরছি আর ওনার দিকে আর চোখে তাকাচ্ছি। ওনার মাথায় কি চলছে তাই বোঝার চেষ্টা, কিন্তু উনি আমার চেষ্টায় জল ঠেলে দিয়ে চুপচাপ ড্রাইভ করে চলেছেন। কি আলতো হাতে ড্রাইভ করছেন উনি। ওনার হাতের উপরও কেমন যেন প্রেম প্রেম ভাব আসছে আমার। এত কিউট কেন উনি? ইচ্ছা করছে গাল দুটো টেনে দিয়ে টাইট একটা কিস দিই, কিন্তু তা কি আর আমার ভাগ্যে আছে নাকি? বেটা দেবদাস নীলি নীলি করেই মরে যাচ্ছে। মুখটা গোমরা করে বসে আছি। মনে হচ্ছে কেউ আমার সামনে চকলেট আইসক্রিম রেখে দিয়েছে, বাট আমি খেতে পারছি না। কিন্তু অপর পাশ থেকে ক্রমাগত লোভ দেখিয়ে চলেছে। আমাকে মন খারাপ করে থাকতে দেখেই হয়তো উনি বলে উঠলেন, কি হয়েছে? কিছু করেছেন যে কিছু হবে? বলে জিহ্বায় কামড় দিলাম। ছি ছি ছি, কি বলে ফেললাম। উনি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থেকে ভ্রু কুঁচকে বলে উঠলেন, কি বললা?
কই কিছু না তো। বাচ্চা একটা মেয়ের মুখে এত বাজে কথা কোথা থেকে আসে? এই শুনুন, আমি মোটেও বাচ্চা নই, যথেষ্ট অ্যাডাল্ট, আমার তো বিয়েও হয়ে গেছে। এবার উনি হু হু করে হেসে দিলেন। আমার আবারও নীলিমার ভূতের কথা মনে পড়ে গেল। আল্লাহ, এখন তো আরও রাত, যদি উনি আমাকে মেরে টেরে ফেলেন। হ্যাঁ আল্লাহ, ভেবেই গাড়ির দরজার সাথে লেগে বসে সন্দেহের দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বলে উঠলাম, কি ব্যাপার, হাসছেন কেন? তুমি অ্যাডাল্ট? লাইক সিরিয়াসলি, এখনও নাক টিপলে দুধ বের হবে, আর বলছে কিনা আমি adult. Please don't make me laugh, আমি তোমার থেকে 5 বছরের বড়, ওকে? এবার আমার রাগ লাগছে, উনি আমাকে অপমান করছেন। এক্সকিউজ মি, আপনি বুইরা বলে যে সবাই বাচ্চা হবে তা কিন্তু নয়, ওকে? কি, আমি বুইরা? অবশ্যই আপনি বুইরা, আমি বাচ্চা হলে আপনি 100% খাঁটি বুইরা। Are you mad? তোমার চোখে কি সমস্যা আছে? আমার মতো হট অ্যান্ড হ্যান্ডসাম ছেলেকে তোমার কাছে বুইরা মনে হয়? তুমি জানো মেয়েরা আমাকে দেখে ফিদা হয়ে যায়? ও রিয়েলি, নাইস জোক। আপনি হট অ্যান্ড হ্যান্ডসাম বলে পৃথিবীর সব হ্যান্ডসাম ছেলেরা সুইসাইড করবে। শুধু তাই নয়, I think handsome শব্দটাও আপনার নিজেকে হ্যান্ডসাম দাবি করার লজ্জা পাচ্ছে। প্লিজ তার প্রতি রহম করুন। হাত জোর করে বললাম। আর কি জানি বললেন, ফিদা। কই আমি তো ফিদা হলাম না। তোমার মধ্যে মেয়ে টাইপের কিছু আছে নাকি যে ফিদা হবে? দাঁত চেপে বলল। মানে? চেঁচাও কেন? ঠিকই তো বলেছি, তুমি মেয়ে না ছেলে, এটাই তো বুঝতে সবার 2 মিনিট সময় লাগবে। আমি এবার কেঁদে দিলাম। উনি কি করে পারলেন আমাকে এত বাজে কথা বলতে? খাটাস একটা। হে কাঁদো কেন? তো আপনি ওভাবে বললেন কেন? তুমিও তো বলেছ আমায়, আমি কান্না করেছি? এখনই প্রুফ হলো তুমি বাচ্চা, বাচ্চাদের মতো ফ্যাস ফ্যাস করে কাঁদো। ওনার সাথে ঝগড়া করতে করতে বাসায় এসে পৌঁছালাম। ছেলেরা যে এভাবে কোমর বেঁধে ঝগড়া করতে পারে জানতাম না। উফ। ডিনার করে রুমে এসে ফ্রেশ হয়ে যেই না বিছানায় বসতে যাব, অমনি উনি বলে উঠলেন, রোদ, এই রোদ, কি হয়েছে? কফি খাবো। তো আমি খাওয়াই দিব? জি না, শুধু নিয়ে এসে দিলেই চলবে। রাগে ছিটতে ছিটতে কফি এনে ওনাকে দিতে যাব, তখনই বলে উঠলেন, ও এনেছ? অ্যাকচুয়ালি রোদ, প্রতিদিন কফি খেতে খেতে বোর হয়ে গেছি, তুমি বরং চা করে আনো যাও। কথাটা বলে ল্যাপটপটা কোলে নিয়ে কাজ করতে লাগলেন। মেজাজ আমার ব্যাপক চরম হয়ে গেছে। একে তো বাইরে থেকে আসছি, একটু রেস্ট নিব তা না, এই সাদা বিলাই আমাকে খাটিয়ে মারছে। কিছু না বলে চলে গেলাম। মামানি নিজের জন্য চা বানিয়ে মাত্র মুখে দিবে, অমনি ওনার হাত থেকে চাটা নিয়ে চলে এলাম। না তাকিয়েও বুঝতে পারছি উনি অবাক হচ্ছেন, বাট কিছু করার নেই। চাটা এনে ওনাকে দিতে বলে উঠলেন, আরে দুধ চা আনছো কেন? আমি দুধ চা খাই না, রং চা আনো। এবার আমার মাথায় আগুন ধরে গেল। ব্যাটার চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে, শালা খচ্চর একটা। আমি পারবো না, আপনার সব কথা শুনতে হবে নাকি আজীব? হ্যাঁ শুনতে হবে, তুমি ভুলে গেছো গাড়িতে বলেছিলে আমার সব কথা শুনবে? যাও যাও নিয়ে এসো। আজ থেকে অন্যায় পড়তাম না, এই অন্যায় যত নষ্টের গোড়া। রাগে যেন আমার মাথা ফেটে যাচ্ছে। উফ, লোকটা কি ইরিটেটিং। রাগে ফোঁপাতে ফোঁপাতে নিচে নামলাম। এবার মামুও মামানির সাথে বসে আছে। মামানি আমাকে দেখে তাড়াতাড়ি চায়ে চুমুক দিলেন। আমি সোজা আরিফ চাচার সামনে দাঁড়ালাম। উনি মামুকে চা দিচ্ছিলেন। মামু উইদাউট সুগার রং চা খায় জানতাম, তাই ওনার হাত থেকে চাটা নিয়ে নিচে বসে থাকা সবাইকে দ্বিতীয়বারের মতো অবাক হওয়ার সুযোগ করে দিয়ে ওখান থেকে কেটে পড়লাম। এবার রুমে গিয়ে সোজা ওনার সামনে দাঁড়ালাম। উনি কিছু বলতে যাবেন তার আগেই চাটা টেবিলে রেখে ওনার হাত থেকে ল্যাপটপটা ছিনিয়ে নিয়ে কলার চেপে ধরে রাগী গলায় বলে উঠলাম, এবার যদি না খাইছিস তো তোর মাথায় ঢালুম চা, বুঝছিস? বলেই কলার ছেড়ে ওনার হাতে চায়ের কাপটা ধরিয়ে দিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ালাম। উনি আর কিছু বললেন না, চুপচাপ খেয়ে নিলেন। ওনার মুখের অবস্থা দেখে রাগে ভুলে হুহা করে হেসে দিতে ইচ্ছে করছে, কিন্তু নিজেকে সামলে নিয়ে বিছানায় শুতে চলে গেলাম। বিছানার কাছে গিয়ে দাঁড়াতেই উনি বলে উঠলেন, বিছানায় নয়, তুমি সোফায় শোবা। আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম, কারণ এই কয়দিন এক বিছানাতে থেকেছি, আজ হঠাৎ কি হলো? আমি ভ্রুকুঁচকে জিজ্ঞেস করলাম, কেন? আমি বলেছি তাই। আপনি যেহেতু বলেছেন তো আপনি সোফায় ঘুমান, আমি পারবো না। তুমি আমার কথাটা শুনতে বাধ্য। মোটেও না। হঠাৎই উনি উঠে দাঁড়ালেন। ওনার দাঁড়ানো দেখে আমার গলা শুকিয়ে গেল। এতক্ষণের কনফিডেন্সগুলোর সাথে সাথে ফুস হয়ে গেল। উনি শার্টের হাতা গুটাতে গুটাতে আমার দিকে এগিয়ে আসছেন। এটা দেখে তো রীতিমতো কাঁপাকাঁপি অবস্থা। এবার আমি শেষ। কি ব্যাপার, আপনি এভাবে এগোচ্ছেন কেন? এত দূর থেকে ঠিক শুনতে পারছিলাম না তুমি কি বলেছ, তাই ভাবলাম একটু কাছে গিয়ে শুনি। শয়তানি হাসি দিয়ে একদম কাছে দাঁড়িয়ে বলল, ও তো কি বলেছিলে? পকেটে হাত দিয়ে স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে। বলেছিলাম যে হ্যাঁ, কি বলেছিলে তাই জিজ্ঞেস করছি, বলো বলো। তোতলাচ্ছ কেন? ভয় লাগছে আমাকে? না না, ভয় লাগবে কেন? একদম ভয় লাগছে না। আপনি কি ভূত নাকি যে আপনাকে দেখে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে? এক নিঃশ্বাসে বলে ফেললাম। ও তাই নাকি? তো বললে না তো কি বলেছিলাম? বলেছিলাম যে বাড়ি আপনার, ঘর আপনার, আপনি যা বলবেন তাই হবে। আপনি বললে শুধু সোফায় কেন, আমি তো খাটের তলায়ও থাকতে পারি। জোর করে হাসার চেষ্টা করে বললাম। বাহ, বেশ ভালো বুদ্ধি দিয়েছ তো, I like it. মানে আমি আবার কি বুদ্ধি দিলাম? এই যে খাটের তলা, সাউন্ডস এক্সাইটিং, তাই না? মানে কি বলতে চাচ্ছেন আপনি? আমি বলতে চাচ্ছি যে তুমি আজ খাটের তলায় ঘুমাবা, ব্যাপারটা কিন্তু দারুণ এক্সাইটিং, জাস্ট ইমাজিন। শালা বজ্জাত, এত যদি এক্সাইটিং হয় তুই থাক না, আমাকে বলছিস কেন? কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও বালিশ নিয়ে চলে যাও খাটের তলায়, তেলাপোকারা আজ একজন সঙ্গী পাবে। কি বলো? তেলাপোকা শব্দটা শুনে চিৎকার দিয়ে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তেলাপোকা আমি ভয় পাই ঠিক, কিন্তু নাম শুনলেই ভয়ে দৌড়ে পালাবো ব্যাপারটা তেমন না। তবুও আমি ওনাকে জড়িয়ে ধরলাম। এটাকে বলে ইচ্ছাকৃত ভয় পাওয়া, সুযোগের সদ্ব্যবহার যাকে বলে আর কি। কিন্তু ওই যে বেটা খচ্চর বলে কথা, রোমান্টিকতা বলতে তো কিছুই বোঝে না, ফাউল জামাই একটা। আমাকে তৎক্ষণাৎ নিজের থেকে ছাড়িয়ে দুই হাত দূরে দাঁড় করালেন। তারপর শান্ত কণ্ঠে বলে উঠলেন, আমার থেকে অলওয়েজ একটু ডিস্টেন্স মেনটেন করবে, গট it? তার মানে আপনি আমাকে মেরে ফেলার পরিকল্পনা করছেন? মানে ডিস্টেন্স মেনটেন করার সাথে মরা বাঁচার সম্পর্ক কি শুনি? তা না তো কি? চিন্তা করে দেখুন, আমি যদি গাড়িতে আপনার থেকে দুই হাত দূরত্ব নিয়ে বসতে চাই, তাহলে আমার আর গাড়িতে উঠে বসা হবে না, গাড়ির দরজায় ঝুলে থাকতে হবে। মুখ গোমরা করে বললাম। উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ওয়াশরুমে চলে গেলেন। ভেতরে পানি পড়ার শব্দ হচ্ছে। উনি কি গোসল টোসল করছে নাকি? আজীব, কথার মাঝখানে কে গোসল করতে যাবে? আবাল নাকি?
তখনই উনি বেরিয়ে এলেন। ওনার মুখটা লাল টমেটোর মতো হয়ে আছে। ব্যাপারটা সন্দেহজনক। কাহিনীটা কি? উনি আমার ঠিক সামনে দাঁড়িয়ে বললেন, যাও খাটের তলায় গিয়ে ঘুমিয়ে পড়ো গিয়ে। এবার সব ভাবনা চিন্তাকে জলাঞ্জলি দিয়ে ওনার দিকে করুণ দৃষ্টিতে তাকালাম, কিন্তু আমার করুণ চাহনি ওনার ওপর কোনো প্রভাব ফেলল বলে মনে হচ্ছে না। এবার আমি বলে উঠলাম, দেখুন, আমার মতো বাচ্চাকে প্লিজ এভাবে নির্যাতন করবেন না। আমি তোমাকে নির্যাতন করছি? আর কি বললে? তুমি বাচ্চা? গাড়িতে তো খুব বলেছিলে তুমি অ্যাডাল্ট, তোমার বিয়ে হয়ে গেছে, ব্লা ব্লা, তো এখন আবার বাচ্চা হয়ে গেলা? আজীব, আমি যদি এখন বলি আমি আপনার বাচ্চার মা হতে যাচ্ছি, আপনি কি বিশ্বাস করবেন? হোয়াট? কিসব ফালতু কথা বলছো? ফালতু কথা কেন হবে? আমি বললাম আমি অ্যাডাল্ট, আর আপনি মেনে নিলেন। তাহলে এখন যদি বলি যে আমি আপনার বাচ্চার মা হতে চলেছি, আপনি কি তাও মেনে নেবেন? এই মেয়ে, একদম চুপ। কই কি বলতে হয় জানো না? আর একটা কথা না বলে চুপচাপ গিয়ে শুয়ে পড়ো। অবভিয়াসলি খাটের নিচে। না প্লিজ এমন করবেন না, ওখানে তেলাপোকা আছে, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সোফায় শুতে দেবো, but I have one condition. Okay okay, আমি রাজি। উনি হঠাৎ আমার মুখের সামনে মুখ ঝুঁকিয়ে এনে স্লো ভয়েসে বলে উঠলেন, ভেবে বলছো তো? ওনার কথা শুনে আমার আবার কাঁপুনি স্টার্ট হয়ে গেল। ইন্নালিল্লাহ, এবার কি করতে বলবে উনি? কিছু না ভেবেই তো গাধার মতো হ্যাঁ হ্যাঁ বলে দিলাম। এখন কি হবে? আমি আসলে একটা ডাফার। কি দরকার ছিল খাটের তলার কথা বলার? নিজের সাথেই বিভীষণের মতো আচরণ করছিস তুই রোদ, এবার বুঝ ঠেলা। এই যে মিসেস, ভাবনা চিন্তা হয়ে গেলে আপনি রেডি? কি করতে হবে? তেমন কিছু না। ওনার এই তেমন কিছু না শব্দটা ব্যাপক কিছুর আভাস পাচ্ছি। গলা শুকিয়ে আসছে। আজ আমার পাটা বেশ ব্যথা করছে, তুমি পা টিপে দিবা যতক্ষণ না আমার ঘুম আসে। হোয়াট? পাগল হয়ে গেছেন? আমি পা টিপে দিব, তাও আবার পা? ইম্পসিবল। ওকে, তাহলে যাও খাটের নিচে, গুড নাইট। এই না না, কি? আমি টিপবো। কি টিপবা? আপনার গলা। কি বললা? না মানে আপনার পা টিপবো। হ্যাঁ সরি, বাট এখন আমি রাজি নই, তুমি বরং খাটের নিচে যাও। এই না প্লিজ, আমি টিপবো বললাম তো। ওকে, রাজি হতে পারি, তবে আরেকটা শর্ত আছে। কি শর্ত? গান গেয়ে গিয়ে পা টিপতে হবে, না পারলে গো টু খাটের তলা। আমি গান পারি না। That's not my problem. শালা ফাজিল, তুই মরিস না কেন? তুই মরলে এ জীবনে কত সুখের হতো। কি বললা? গানের লিরিক্স এটা। জোর করে হাসার চেষ্টা করে বলল, তাই তো গান কবে পাবলিশ হলো? কেন? এই মাত্র, আমার লেখা গান, অনেক সুন্দর তাই না? আপনি শুয়ে পড়ুন, আমি গান শোনাচ্ছি আর গলাও টিপে দিচ্ছি। ও সরি, পা টিপে দিচ্ছি। উনি শুয়ে আছেন আর আমি ওনার পা টিপছি আর খুব মনোযোগ দিয়ে জাতীয় সঙ্গীত গাইছি। ওনার দিকে না তাকিয়ে বুঝতে পারছি যে উনি ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন। এই, তুমি জাতীয় সঙ্গীত গাচ্ছ কেন? তো মানে তোমাকে আমি গান গাইতে বলেছি, জাতীয় সঙ্গীত নয়। আরে জাতীয় সঙ্গীত এক ধরনের গান, সঙ্গীত মানেই তো গান। এভাবেই প্রায় রাত 2টো পর্যন্ত উনি আমার ওপর অত্যাচার চালিয়ে গেছেন। তারপর কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায় আর উনি আমার পাশে গুটিসুটি হয়ে বাচ্চাদের মতো ঘুমিয়ে আছেন। ঘুমন্ত অবস্থায় কি নিষ্পাপ লাগছে ওনাকে। এ মানুষটাকে দেখলে কে বলবে যে এই লোকটা আস্ত একটা খাটাস। 7 দিনের মধ্যে প্রথম দিনে আমার জীবনটাকে কচুপাতা বানিয়ে ফেলেছে।
এবার আমাকেও অ্যাকশন নিতে হবে, নয়তো এক সপ্তাহ পর আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই বজ্জাতটার অত্যাচারে শহীদ হয়ে যাব নির্ঘাত। তারপরের দিন খবরের কাগজে বের হবে, এক খাটাসের অত্যাচারে শহীদ হলো সাহসী নারী রোদেলা। বিছানায় উঠে বসে ওনার দিকে তাকালাম। ওনার ওই কালচে লাল ঠোঁটগুলো অলওয়েজ আমার জন্য একটি আকর্ষণের বস্তু। একটু ভেবে আমি ওনার ঠোঁটের দিকে এগিয়ে গেলাম। ওনার ঠোঁটগুলোকে আজ বেশ করে ছোঁয়া দিতে ইচ্ছে করছে, কিন্তু ওই যে ফাটা কপাল আমার, ওনার ঠোঁটের কাছে মুখ আনতেই হঠাৎ উনি চোখ খুলে তাকালেন।